মা আর কতক্ষণ?
নম ঈশ নম ওং ক্রিং করতং দেবী।
বন্ধুরা আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি জল ভরতে।
একদম পুরো ভর্তি করিস।
আমাদের জল সইতে যাওয়া কমপ্লিট, সবাই মিলে বাড়ি চলে এসেছি। এখানে দেখো রান্নাবান্নার তোড়জোড় চলছে। আর আজকের কিন্তু আমাদের রান্নাবান্নার সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের বড় মামা নিয়েছে, মানে আমার বড় মামা শ্বশুর আর কি। তো এখানে রান্নাবান্না চলছে। এখানে দেখো এক পাশের কড়াইতে কিন্তু ফার্স্টে পায়েসটা আমাদের বসিয়ে দেওয়া হয়েছে, আর আরেক পাশের কড়াইতে আমাদের মশলা কষানো হচ্ছে খিচুড়ির যত সম্ভব। যাই হোক, তো কালী পুজো মানেই কিন্তু এক কথায় খিচুড়ি। এই ছেলেটা কি করছে কি জানি, দুটো।
আর কতক্ষণ?
এবারে দেখো এখানে মায়ের ভোগের সমস্ত রান্নাবান্না চলছে। রান্নাটা কিন্তু আমরা বাড়িতে করিনি, পাশের বাড়িতে করা হয়েছে। আর রান্নার কিন্তু সমস্ত দায়িত্ব এই খুন্তি নাড়াচ্ছে, এই যে আমাদের রিয়া নিয়েছে দায়িত্ব।
ওই তো অল্পই দিলাম।
সমস্ত মহিলারা মিলে আমরা মায়ের ভোগের রান্নাটা একে একে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না কি যে আমরা রান্নাটা কিন্তু আমাদের বাড়িতে করিনি, মানে আমাদের পাশের বাড়িতে করা হয়েছে। তো এখানে দেখো আমাদের কাকিমা সামনে মানে শুদ্ধ করতে করতে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার জলটা ছিটিয়ে। আর এখানে দেখো ফার্স্টে আমি আছি, আমার হাতে কিন্তু ভোগ আছে। আর এখানে যেই কয়জন আছে সবার হাতেই কিন্তু মায়ের ভোগের রান্না এক একটা আইটেম এক একজনের হাতে আছে। মায়ের ভোগের কিন্তু মেনু অনেক কিছুই ছিল। আমাদের রিয়া কিন্তু সমস্তটা একার হাতে দায়িত্ব করে করেছে। অবশ্য দুটো কাকিমা ওকে সাহায্য করেছে। মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, চাটনি, মালপোয়া, নাড়ু, খই দিয়ে যে গুড় দিয়ে যেটা করে আর কি সেটা, তারপরে পায়েস, সুজি, লুচি। আমরা কিন্তু অনেক আইটেমই মায়ের জন্য করেছি। সামনের বছর যদি মা চায় আসতে আমাদের বাড়িতে, আমার ইচ্ছে আছে আরও অনেক কিছু মায়ের সামনে সাজিয়ে দেওয়া।
যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি মায়ের কাছে। এবার একে একে সমস্ত ভোগগুলো মায়ের সামনে রাখবো। তো নিয়ম কিন্তু অনেক কিছুই আছে, কিন্তু নিয়মের শেষ নেই। কথায় আছে না, জানার শেষ নেই মায়ের। মা যদি চান সামনের বছর আমার বাড়িতে আসবে, তাহলে আমার ইচ্ছে আমি আরও অনেক কিছু মায়ের সামনে ভোগ নিবেদন করব। তো ঠাকুরমশাই চলে এসছেন, আর মায়ের ভোগটা কিন্তু মানে কিছুটা পুজো হয়ে যাওয়ার পরই আনতে বলে। পুজো হচ্ছে। আর এইদিকে দেখো মায়ের কাছে 108টা প্রদীপ জ্বালাতে হয়, এই গাছ প্রদীপে আমরা 108টা সাজিয়ে দিলাম।
হ্যাঁ, যা যা।
আমাদের দুজনেরই কিছু ইচ্ছে ছিল, সেই দুটো ইচ্ছে মা আমাদের পূরণ করেছে, তাই আমরা সেই মানতটাই পূরণ করছি, বুক চিরে মাকে রক্তদান করছি।
এতে গন্ধে পুষ্পে ওং গণেশায় নমো, ওং সূর্যায় নমো, ওং শিবায় নমো, ওং আয়ুর্দেহি যশো দেহি ভগবতী দেহি মে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণ।
আমাদের মায়ের পুজো কমপ্লিট বন্ধুরা। তো মায়ের বিদায় পর্বের কিছু ভিডিও, সেগুলো কিন্তু তোমরা কালকে দেখতে পাবে। টাটা।